স্পেন ইউরোপের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি সুন্দর দেশ, যার রাজধানী madrid। দেশটি তার সমৃদ্ধ সংস্কৃতি, ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। স্পেনের প্রধান ভাষা স্প্যানিশ, যা বিশ্বের অন্যতম প্রচলিত ভাষা। এখানে প্রায় 47 মিলিয়ন মানুষ বসবাস করে, যারা বিভিন্ন সংস্কৃতি ও ধর্মের অনুসারী। স্পেনের জনজীবনে ফুটবল একটি বিশেষ স্থান দখল করে আছে এবং বার্সেলোনা ও রিয়াল madrid ক্লাব দুটি বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছে। আয়তনে স্পেন ইউরোপের চতুর্থ বৃহত্তম এবং দক্ষিণ ইউরোপের বৃহত্তম দেশ। madrid স্পেনের বৃহত্তম শহর ও রাজধানী। স্পেনের প্রথম দিকের অধিবাসীরা মূলত কেল্ট ও আইবেরীয়রা। এক দীর্ঘমেয়াদী ও প্রবল যুদ্ধের পর আইবেরীয় উপদ্বীপ রোমান রাজত্বের অন্তর্ভুক্ত হয় এবং পরিচিত হয় হিস্পানিয়া নামে। মধ্যযুগের প্রথম দিকে এটি জার্মান শাসনাধীনে গেলেও পরবর্তীকালে মুসলিমরা দেশটি জয় করে। শুরু হয় মুসলিম শাসন অবসানের জন্য উত্তরের খ্রিস্টান রাজ্যসমূহের এক এলোমেলো এবং অত্যন্ত দীর্ঘকালীন প্রক্রিয়া। অবশেষে সফল হয় খ্রিস্টানরা। স্পেনের অর্থনীতি ইউরোপের অন্যতম শক্তিশালী অর্থনীতি হিসেবে পরিচিত, যেখানে পর্যটন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন লাখো পর্যটক স্পেনের বিভিন্ন শহর, সমুদ্র সৈকত এবং ঐতিহাসিক স্থাপত্য দেখতে আসেন। এছাড়া স্পেনের খাবার, বিশেষ করে পায়েলা, তাপাস এবং স্যাংগ্রিয়া বিশ্বজুড়ে জনপ্রিয়। স্পেনের ইতিহাসে রয়েছে রোমান, মুরিশ এবং ক্যাথলিক সংস্কৃতির মিশ্রণ, যা দেশের বিভিন্ন স্থাপত্য এবং ঐতিহ্যে প্রতিফলিত হয়েছে। স্পেনের আবহাওয়া উষ্ণ, বিশেষ করে গ্রীষ্মকালে, যা পর্যটকদের জন্য আকর্ষণীয়। তবে দেশটির উত্তরাঞ্চলে শীতল ও আর্দ্র আবহাওয়া বিরাজ করে। স্পেনের নানা প্রদেশে বিভিন্ন ধরনের উৎসব এবং আচার অনুষ্ঠান পালিত হয়, যার মধ্যে সান ফার্মিন উৎসব ও টমেটিনা উৎসব বিশেষভাবে উল্লেখযোগ্য। স্পেনের প্রতিটি প্রদেশের নিজস্ব সংস্কৃতি, খাবার এবং ঐতিহ্য রয়েছে, যা দেশটিকে একটি বৈচিত্র্যময় এবং আকর্ষণীয় স্থান করে তুলেছে। 1492 সালে কলম্বাস যখন অজানা দ্বীপ আমেরিকায় পৌঁছান, তখন মুসলিম শাসনের শেষ চিহ্নটুকু বিলুপ্ত হয়ে যায় গ্রানাডা থেকে। ষোড়শ শতাব্দী থেকে সপ্তদশ শতাব্দীর অর্ধভাগ পর্যন্ত স্পেন ছিল পৃথিবীর অন্যতম প্রধান পরাশক্তি। স্পেনের এই স্বর্ণযুগ বিভিন্ন কোন্দল এবং অন্যান্য সমস্যার কারণে একসময় ম্লান হতে শুরু করে। বিংশ শতাব্দীতে এক ধ্বংসাত্মক গৃহযুদ্ধ ও পরবর্তীকালে স্বৈর শাসনের ফলে দেশটিতে এক ধরনের স্থবিরতা বিরাজ করে, যদিও তা শেষ হয় অর্থনৈতিক গতিশীলতার মধ্য দিয়ে।
1978 সালে দেশটিতে গণতন্ত্র ফিরে আসে। 1986 সালে দেশটি ইউরোপীয় ইউনিয়নে যোগ দেয়। স্পেনের অর্থনীতি শক্তিশালী এবং ইউরোপের মধ্যে এটি অন্যতম বড় অর্থনৈতিক কেন্দ্র। পর্যটন শিল্প স্পেনের অর্থনীতিতে বড় ভূমিকা পালন করে, কারণ প্রতি বছর লাখ লাখ পর্যটক স্পেনের ঐতিহাসিক শহর, মনোরম সমুদ্র সৈকত এবং বিখ্যাত শিল্পকলা দেখতে আসেন। স্পেনের আবহাওয়া বিভিন্ন রকম, যেখানে দক্ষিণে উষ্ণ ও শুষ্ক এবং উত্তরে তুলনামূলক শীতল ও সবুজাভ এলাকা রয়েছে। স্পেন একটি মনোমুগ্ধকর দেশ।